কালকে রাত্রে সবজি কাটতে মানে ইচ্ছে হচ্ছিল না, রাতে রান্না করতে করতে আর ভালো লাগছিল না, ওই জন্য কাটা হয়নি। তাই আজকে সকালবেলায় কাটতে বসলাম। বেগুন আর আলুই কাটবো। বেগুনগুলো এখন বেগুনের দাম কিন্তু বেড়ে গেছে। তো আমি এই বেগুনটা তাও সেদিন যে বাজারে গেলাম সেখানে আমি কুড়ি টাকা কিলো পেয়েছি। পাইকারি বাজারে বলে কুড়ি টাকা, আর এমনি বাজার যদি হতো তাহলে তো আরো বেশি দাম হতো। ষাট টাকা করে এখন বেগুন। বেগুনের দামটা তাড়াতাড়ি করে বেড়ে গেছে। তাও দেখো পোকা, দেখেছো? ভালো বেগুন এনেছি তাও পোকা। রাত্রে সবজি কাটা থাকলে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে বসিয়ে দিতে পারি, রাত্রে কাটা না থাকলেই হয়েছে, সেই দিন দেরি হবেই। আর তোমাদের দাদা কিন্তু ভোরবেলা বেরিয়ে গেছে অফিসে, আজকে ওর ডবল ডিউটি। তো তোমরা তো দেখেছিলে যে বোয়াল মাছ এনেছি কতটা, হ্যাঁ অনেকটা বড়ই তো বোয়াল মাছটা ছিল। তা একদিনে তো আর এতটা বোয়াল মাছ খাওয়া যায় না। একদিনে কি কালকেও, মানে কালকে রান্না করবো না, কালকে অন্য কিছু রান্না করব, তারপরের দিনও হয়ে যাবে। তো এই বোয়াল মাছটা করব, আর এইদিকে করব সেই মোরলা মাছটা। সেদিনকে একটুখানি ভেজেছিলাম আর রেখে দিয়েছিলাম একটু চচ্চড়ি খাওয়ার জন্য, পাঁচশো মাছ। তো মোরলা মাছের চচ্চড়ি আর তোমার বোয়াল মাছের আলু বেগুন দিয়ে একটু ঝোল করব ডালের বড়ি দিয়ে। তো বসাই। আর এইদিকে সব কেটে নিয়েছি। ভাত উতলে গেছে, জলও গরম হয়ে গেছে, জলটা আগে গরম করে নিলাম, বসিয়ে দিই, হয়ে গেছে। তেলটাও কাটা হয়নি জানো, তেলের প্যাকেট নিয়ে ঘুরছি সেই কখন থেকে, তেলটা কেটে নিই। এই ফুটিস না, ওরে বাবা, ও দেখ ফুটতে থাক বাবা। উফ, তাও ওই যে এইখানটায় ফুটে এসছে আজকেও, এক দাগ এখনো মেটেনি, আবার আজকে এখানে ফুটে এসছে। এই এত মানে বোয়াল মাছ খেতে গিয়ে যা হয়। মাছের ঝোল ফুটছে টকবগিয়ে, আর এইদিকে ততক্ষণে আমি আটাটা মেখে নিই। টোটন রুটি খাবে তো, দুটো রুটি বানাবো তাহলেই হয়ে যাবে। মাছের ঝোলটা হতে থাক। তো হয়ে এসছে আমার মাছের ঝোল, দেখো ধনে পাতা দিয়ে এবার নামিয়ে দেবো। ব্যাস, আলু বেগুন আর ডালের বড়ি দিয়ে করে ফেললাম। গ্যাসটা অফ করে দিই। এবার ছোটো মাছটা বসাবো। ছোটো মাছের জন্য আলু বেগুনটা ভেজে নিচ্ছি, নুন দিয়ে দিলাম।
এটাতে কোনো মশলা দেবো না, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করে দেবো। আর নামানোর আগে একটু ধনে পাতা দেবো। শীতকালে বেশি ভালো লাগে। তোমার একটু মূলো, তারপরে তোমার একটু শিম, পেঁয়াজ কালি ছিল যদিও বাজারে, তো আমি আর আনলাম না। এই আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে দিই। তোমার দাদা জামা কাপড় রয়েছে কয়টা কাচবো, একটা জামা আর একটা প্যান্ট, আর বাবুর একটা নাইটি রয়েছে। তো এই দুটো কাচলেই আমার আজকে হয়ে যাবে। আর আজকে কাচবো, কালকে কালকে কাচবো বলে ঠাকুরের জামা কাপড়গুলো আর কাচা হচ্ছে না, ওইভাবেই ফেলে রাখা হয়েছে। তো সব মেলেও দিলাম। চলো ওগুলো এবার ভেজাবো, এবার ওগুলো ভিজিয়ে নিই। তো বন্ধুরা স্নান করে পুজো দিতে বসে গেছি। আর দেখো আজকে গোপুর জন্য আছে কেসারকা লাড্ডু দুই প্যাকেট। আমার গোপু আজকে দুই প্যাকেট লাড্ডু খাবে। না মোটেও না, দু প্যাকেট দেবো না, একটা একটা করে দেবো দেখছি। কারণ দেখি তো কেমন ভেতরটা, দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। ওরে বাবারে, এখনকার প্যাকেটে এত প্যাকেট করে রাখে মানে কিছুতেই খোলা যায় না। তো এই দেখো কয় পিস আছে, দুই চার ছয়, ছ পিস আছে। তো আমার গোপু সোনাকে দেবো দুটো, আর বাদ বাকি অন্য ঠাকুরকে দেবো। গোপু সোনার থালার মধ্যে দুটো রাখি। এই যে আবার আরেকটা পরে খাবে, ব্যাস। গোপু সোনাকে তিনটে দেবো, আরেকটাও দিয়ে দেবো, আরেকটাও দিয়ে দিই, তিনটে দিলাম। দেখো ছটা লাড্ডুর দাম কত নিয়েছে কে জানে। তো আবার পুজো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো মা লক্ষ্মী, এদিকে বাবা তারকনাথ, জগন্নাথ, সব ঠাকুরই রয়েছে। তো চলো এবার সব প্রসাদগুলো তুলে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটুখানি বিশ্রাম করেছি, আর যাব যেই মন্দিরটায় পুজো হচ্ছিল তোমরা আগের ব্লগে দেখেছো, সেই মন্দিরে যাব। তো চলো আমার মানে আমি আর টোটন যাচ্ছি, আমাদের সাথে তোমরাও চলো। তা ওই মন্দিরে আজকে হচ্ছে তোমার মানে ভোগ খাওয়াবে, আর আমাদের একটা মালসা নেওয়া আছে, তা সেই মালসাটা আনতেই যাচ্ছি। তো চলো আমাদের সাথে।
দেখো কি করে এরা। হ্যাঁ, এই কি খাচ্ছিস তোরা? কুচু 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 কুচু। এই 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 এই, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, কি করে দেখো এরা।
এটা হেবি দুষ্টু লাল, লালটা হেবি দুষ্টু।
হ্যাঁ
এত দুষ্টু কেন তুই?
ওই দেখো, হ্যাঁ
হুম লালু, তুই এত দুষ্টু কেন?
ওইটা কালু আর এটা লালু, তাই তো?
হুম, এটা কালো, এটা কালো, এই এটা লাল লাল ওই আছে।
হ্যাঁ এই এই এই, ওরে বাবারে, এই আবার কামড়াতে আসছিস? কত বড় সাহস তোর। হ্যাঁ ওই দেখো ওই দেখো ওই দেখো কি করে দুটো মিলিয়ে। হ্যাঁ কিরে কি করছিস, কি করছিস তোরা?
কাগজটাকে ছেঁড়ার চেষ্টা করে।
হুম
এই যে রাখি সঙ্গ হচ্ছে এইটা আলাদা বন্ধুত্ব।
কি করছিস? তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। এই দেখো, তো এই মালসাটা মানে নিয়ে আসলাম গিয়ে। তো ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তা দেখো তোমরা ভোগ দর্শন করো। আর ওখানে প্রসাদ খাওয়াবে রাত্রেবেলা, আবার বলেছে যেতে। তো যদি দেখি মানে কাজ হয়ে যায় এইদিকে তাহলে যাব। বাবু বললো অফিস থেকে ওই দিক থেকে আসার পথে নামবে ওখানে, তো তাহলে তো তোমরা দেখতেই পারবে ওখানে, মানে গেলে ভিডিও করবো মোট কথা। তো দেখেছো পায়েস দিয়েছে, তারপরে চাটনি, আলুর দম আর খিচুড়ি, রাধা গোবিন্দর ভোগ। তো বলেছিলাম তো যাব, তো আমি আর টোটন বেরিয়ে গেছি। বাবু ওই দিক থেকে মানে আসবে, আর ট্রেনে উঠে গেছে। আর তোমার বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। তো চলো যাই, ওখানে গিয়ে পরে দেখাবো কি পরিস্থিতি আছে ওই জায়গায়।
রাম প্রণাম।
এই দিকটায় ফাঁকা আছে।
রাম
তো বন্ধুরা দেখো, আমরা এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি আর বাবু এখনো আসেনি। তো দুই দিকেই লাইন দেওয়া হয়েছে, এই দিকটায় একটা লাইন, ওই দিকে একটা লাইন। তো যাই হোক, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি প্রসাদ খাওয়ার জন্য। আর প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আমি দাঁড়িয়েছি, তারপরে টোটন দাঁড়িয়েছে, আর আমার সামনে বাবুর জন্য জায়গা রেখেছি। এবার দেখো বাবু চলেও এসছে, আমরা বসেও পড়েছি। তো ভোগ খেতে বসে পড়েছি। আর তো ভোগে ছিল খিচুড়ি, আলুর দম, ও বাড়িতে যা যা দিয়েছিল এখানেও সেগুলোই দিয়েছে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, কারণ এখানেই রাত্রি বাজে এখন সাড়ে দশটা। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা সব সময় ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata. ভোগ দর্শনে কাটে দুর্ভোগ, তো আমিও ভোগ দর্শন করলাম, তোমরাও দর্শন করো।